হে গেমার্স, তো চলে এসেছি আজকে হরর গেম খেলতে। এই গেমটির নাম হচ্ছে হাউস অফ SLENDRINA। গেমটি কিন্তু অনেক ভয়ানক একটি গেম। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা পাবা। তো চলো বেশি দেরি না করে মেইসে প্লে করে দিই। এখানে ইজি মোডে দিব, কারণ আমরা তো ফার্স্ট টাইম খেলবো তাই। এই তো চলে এসেছি মেইসের ভিতরে। এই যে সামনে লকার আছে না, এই লকারটি আমাদেরকে ওপেন করা লাগবে, একটা চাবি দিবে। এই লকারটি ওপেন করতে হলে আমাদের আটটা পেপার জোগাড় করা লাগবে। আটটা কাগজ এখানে দিলে আমাদের লকারটা ওপেন হয়ে যাবে আর আমরা চাবি পেয়ে যাবো। তো চলো এখন পেপারগুলো খোঁজা যাক। এখানে একটা চাবি, কিসের চাবি জানি না ভাই, এটা কিসের চাবি, মনে হয় অন্যান্য দরজা ওপেন হবে। তো চলো যাই, সামনে যাই, let's go ভাই। এই তো দরজা ওপেন করছি, আমাদের চাবিটা চলে গেছে। এখানে একটা চাবি ইউজ, এখানে একটা পেপার পাইয়া গেছি। তো একটা পেপার অলরেডি পাইয়া গেছি আমরা, আর মাত্র আর সাতটা পেপার লাগবে আমাদের, চাবিটা নিতে পারবো আর এখান থেকে স্কিপ করতে পারবো। তো চলো ভাই, এ SLENDRINA চলে আইছে, চলো চলো let's go. ওর দিকে তাকিয়ে থাকলে ভাই ও মাইরা দিব, বুঝছো? ওদিকে তাকাতে পারবা না, ওদিকে তাকাইলে একটু তাকিয়ে থাকলে তোমাদেরকে মাইরা দিব। তো চলো ভাই সামনে চলো, let's go. এদিকে যাই, অন্যান্য কাগজগুলা খোঁজা যাক। এখানে কি আদৌ কিছু আছে? এখানে অনেকগুলো গড়। এই যে সামনে আরও একটি কাগজ পেপার পেয়ে গেছি, দুইটা পেপার পেয়ে গেছি অলরেডি। চলো এখানে আবারও SLENDRINA চলে আসলো। চলো চলো সামনে চলো, let's go. এখানে গড়ে কি আদৌ কিছু আছে? এটা কি স্লেন্ড্রিনার গড় নাকি? এই তো এখানে আর একটা পেয়ে গেছি। এটা কি স্লেন্ড্রিনার গড় নাকি? জানি না ভাই এটা কার গড়, স্লেন্ড্রিনার গড় না ওর মার গড় জানি না। এখানে তো ফটো আসলো ওর মার। তো চলো অন্যান্য ঘরে গিয়ে দেখি পাই নাকি কিছু। এখানে আরেকটি চাবি পাইছি। চলো, এ ভাই আবারও চলে আইছে SLENDRINA, বাগো বাগো তাড়াতাড়ি। এখানে এই ঘরে কি কিছু আছে? চলো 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 let's go. এই তো এখানে আরেকটি চাবি পাইছি। এখানে তো আগে একবার আইসলাম, এক জায়গায় ঘুরে ফিরিয়ে ভাই আসি আবার। এ ভাই আবারও চলে আসলো। চলো চলো, আমরা তো ভয় পাই না ভাই, আমরা ভয় পাই না। আমরা ভয় কিসের জন্য পাই? আমরা কি ছোটো নাকি? তো চলো চলো, এখানে কি ড্রয়ারে কিছু আছে? এই আর একটা পেয়ে গেছি, চারটা পেপার হয়ে গেছে, আর মাত্র চারটা লাগবো। চলো চলো let's go ভাই, খুঁজি অন্যান্য নিচে দিয়ে। এ এখানে কি, এখানে কি ছিল ভাই? মাকড়সার মতো কি ছিল এটা জানি না। চলো এই ঘরে কি কিছু আছে? এখানে বাথরুমে চলে আইছি, বাথরুমে কি কিছু আছে? এখানে তো উপরে কিছু নাই। এই যে ভাই কোনাতে আরেকটা পেপার পাইছি। অলরেডি পাঁচটা পেপার হয়ে গেছে, আর মাত্র তিনটা পেপার পাইলে আমরা এখান থেকে চাবি নিতে পারবো। তো এখানে ম্যাপে ওপেন করে দেখলাম আর কই যাওয়া যায়। তো চলো এই তো এখানে স্লেন্ড্রিনার ঘরে চলে আইছি আবারও। ও ভাই কি আমার হেলথ কমিয়ে দিছে, আর একটু বলে ওর দিকে তাকিয়ে থাকলে মারে দিত। এটা কি? ও আমার দিকে তাকাইলো মনে হলো। এ দরজা বন্ধ হয়ে গেল কেন? দরজা বন্ধ হয়ে গেল কেন? খুলে না কেন? এই তো খুলছে। এখানে SLENDRINA আছে। ও আমার পিছনে দৌড়তে দৌড়তে ভাই এখানে হাঁপিয়ে গেছে, এখানে বসে আছে আমার পিছনে পিছনে আরো দৌড়। আ SLENDRINA। চলো ভাই এবার অন্যান্য পেপারগুলো খুঁজে যাক, আর মাত্র তিনটি পেপার আছে, দেখি পাই নাকি।
এইগুলো ঘরে তো আগেও আসলাম, এই যে ভাই ওইখানে আছে, ভালো করে খুঁজি না আমি, আবারও এই ঘরে আওয়া লাগে। চলো ভাই let's go. ছয়টা পেপার হয়ে গেছে, আর মাত্র দুইটা। চলো চলো, এখানে কি আলমারিতে কিছু আছে? এই করে আগে আইসলাম একবার, তো চলো আবারও দেখি পাই নাকি। এই তো ভাই এখানে আরও একটি পেপার পাইয়া গেছি। আমাদের সাতটা পেপার হয়ে গেছে, আর মাত্র একটা পেপার পাইলে আমরা চাবি নিতে পারবো। তো চলো চলো উপরে যাই, উপরে গিয়ে দেখি আর পাই নাকি পেপার। তো চলো চলো let's go. এখানে চলে আইছি, এখানে কি পাইমু আদৌ? এই তো চলে আইছি এখানে স্লেন্ড্রিনার গড়ে। এটা স্লেন্ড্রিনার গড়, ওই গড়টা ওর মনে হয় ওর মার ছিল মনে হয় গড়টা। এটা হলো স্লেন্ড্রিনার গড়, দেখি পাই নাকি এখানে। এই তো ভাই ফাইনালি পেয়ে গেছি পেপার, আরও একটা আটটা পেপার পেয়ে গেছি অলরেডি। তো চলো এবার ওই ওইখানে যাওয়া যাক আর লকারটা ওপেন করে চাবিটা নেওয়া যাক। তো চলো যাই, let's go. এই তো ভাই চলে এসেছি লকারের পাশে, এখানে ওপেন করবো। এই তো ওপেন হয়ে গেছে, এখানে ভিতরে চাবি আছে। এই তো ভাই চাবি পেয়ে গেছি, let's go ভাই। এখন নিচে যাওয়া যাক টানেলে। তো চলো এখন নিচে যাই, একদমই নিচে যাই। দরজার পাশে চলে আসি, এখানে চাবি দিয়ে ওপেন করা লাগবো। এই তো এই ঘরটাতে চলে আসলাম নিচে। এখানে কি করা লাগবো ভাই জানি না, তো চলো এই ঘরটা ওপেন করে দেখি এখানে কি কিছু আছে বাক্সর মধ্যে। না এখান থেকে ও ভাই আবারও চলে আসছে SLENDRINA, এখানে নিচেও চলে আসছে SLENDRINA ভাই। এই তো এখানে দরজা ওপেন করার জন্য কিছু একটা লাগবো, চাবি লাগবো মনে হয়। চলো ভাই খোঁজা যাক। এটা কি উপরে উপরে কি ছিল? আবারও চলে আসছে সামনে। এটা কি? এ এইটা দিয়ে মনে হয় দরজাটা ওপেন করা লাগবো। তো চলো এটা নিয়ে যাই সামনে, ওই দরজার পাশে যাই। এটা দিয়ে মনে হয় দরজা ওপেন করা লাগবো। এই তো ওপেন করে দিলাম, ওপেন হচ্ছে ভাই, দরজাটা ওপেন হচ্ছে। তোমরা আওয়াজ শুনছো? এই তো ওপেন হয়ে গেছে। চলো এখানে দিয়ে কি আছে? কিছু তো নাই এখানে। এখানে একটা বাক্স আছে, যে কি বাক্সর ভিতরে কিছু আছে নাকি? এই তো ওপেন করে দিলাম। এখানে কি? এই একটা পিক আছে, এখানে কার পিক? SLENDRINA ওর মা আর ওর বাপ নাকি কি ভাই জানি না এটা কে কে এখানে আছে। তো এখানে কি করা লাগবে? এখানে দেখাচ্ছে টাচ করার জন্য, তো টাচ করে দিলাম, দেখি কি হয়। ও ভাই এখানে চলে আইছে তিনজন। এখানে কি কংগ্রাচুলেশন। তো ফাইনালি ম্যাচটা আমরা উইন হয়ে গেলাম। আর যারা যারা ভিডিওতে এখনই লাইক করে নি ভাই, লাইক করে দাও তাড়াতাড়ি। আর এই গেমে যদি হার্ড মোড দেখতে চাও কমেন্ট করো, পার্ট টু কমেন্ট করো।